দীর্ঘদিন পর্যন্ত আপনারা যারা জাদু কিংবা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, এই জাদু হতে পারে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, শত্রুর করা জাদু, যে কোনো জাদু হতে পারে, তাদের জন্য আসলে আজকের ভিডিওটি। আপনারা খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আর আমি যতটুকু জানি আমার কথাগুলো খুবই স্পষ্ট হবে, কথাগুলো সাউন্ড আশা করি ক্লিয়ার থাকবে। প্রথমত, আপনারা যারা দীর্ঘদিন পর্যন্ত কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, হয়তো অনেক কবিরাজের কাছে গিয়েছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আবার এমন এমন রোগী আছেন যে বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াইছেন, আপনার কিছুদিন পর্যন্ত আপনি সুস্থ আছেন, আবার যে আগের অবস্থা সেরকম হয়ে গেছে, মানে কোনো রকমভাবে স্থায়ীভাবে আপনি কেমন যেন সুস্থ হতে পারছেন না। আপনি অনেক চেষ্টা করার পরেও কোনো রকমভাবে এই জাদুটোনা আপনাকে ছাড়ছে না। এরকম রুগী আপনারা যারা আছেন, আমি আপনাকে দুইটা পরামর্শ দিব। দুইটা পরামর্শের প্রথম পরামর্শ হলো যে আপনি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে আমাদের ইউটিউবে যে বেসিক সংক্ষিপ্ত রুকিয়াগুলো থাকে, আপনি এই যে রুকিয়াগুলো আছে আপনি একটু কন্টিনিউ প্রতিদিন রাতে যে সময় ঘুমাতে যাবেন, এই ঘুমাতে যাওয়ার পূর্বে এক ঘন্টা করে শুনবেন, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করে শুনবেন একদম প্রতিদিন। এভাবে কমপক্ষে সাত দিন। এক কথায় যারা জিন সংক্রান্ত সমস্যায় তাদের তো জিন সংক্রান্ত বেসিক রুকিয়া রয়েছে, এরপরে যারা জাদু সংক্রান্ত সমস্যায় রয়েছেন এই রুকিয়াগুলো আপনি একটু কন্টিনিউ প্রতিদিন শুনেন। আমি বিশ্বাস করি যে সাত দিন পর্যন্ত যাওয়া লাগবে না, প্রথম দিন অথবা দ্বিতীয় দিন, সর্বোচ্চ তিন দিনের মধ্যেই আপনি আপনার নিজের মধ্যে একটা পরিবর্তন দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমরা বিশ্বাসের সাথে আমরা আপনাদেরকে বলতে পারি, এই রুকিয়াগুলো আপনি কন্টিনিউ করতে পারেন। আর দ্বিতীয় আরেকটা হলো যে রুকিয়া করতে গেলে যে সেন্টার থেকেই আপনি রুকিয়া করবেন আপনার কিছু খরচ হবে, এটা স্বাভাবিক। আবার অনেকে মনে করে যে রুকিয়া করতে মনে হয় অনেক টাকা খরচ হয়, তো এই টাকা আমি পাবো কোথায়? না, রুকিয়া করতে অনেক বেশি টাকা খরচ হয় না, এমনি সাধারণভাবে ডাক্তারের কাছে গেলে যেরকম খরচ হয় এমনই আপনার রুকিয়ার খরচটাও এরকম, এর বেশি না। সম্ভব হলে আপনি কিছু রুকিয়া সেশন করতে পারেন, তবে এগুলো আলোচনা সাপেক্ষে যে আসলে কি আপনার রুকিয়া করার প্রয়োজন আছে কি না, হ্যাঁ, এই ব্যাপারটা দেখতে হবে আগে। এগে এজন্য দেখার জন্য আমরা সব রোগীকে বলি যে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে কল দিবেন না। হোয়াটসঅ্যাপে তো প্রতিদিন শত শত কল, এগুলো কি রিসিভ করা যায়? আপনারা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ভয়েস দিয়ে আপনার যে কোনো সমস্যার কথা বলে দিবেন যে আমি এই সমস্যায় আছি, আমি কি করণীয়, কি করতে পারি। ছেলে হন মেয়ে হন, আপনি ভয়েসের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন করবেন। আর প্রশ্নের জবাব পেতে বা পরামর্শ নেওয়ার জন্য তো আর কোনো হাদিয়া আমরা কখনো গ্রহণ করি না, তাই না? এজন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
তো একটা জিনিস আপনি বিশ্বাস করতে পারেন যে আপনি যত বড় মারাত্মক জিন জাদু সংক্রান্ত ব্ল্যাক ম্যাজিক, এরপরে বিচ্ছেদের জাদু, অনেকের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা চলতেছে, এর জন্য অনেকে আছে যে হ্যাঁ বিচ্ছেদের জাদু, কিন্তু আপনি নিজে জানেন না। দেখবেন বর্তমানে কিন্তু ঘরে ঘরে, বিশেষ করে ঘরে ঘরে বদনজর মানুষ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এতে আক্রান্ত, কিন্তু সে নিজেও জানে না। একটা ব্যবসা করতে যাবে, মাঝপথে যেয়ে থেমে যায়, শেষ পর্যন্ত যাইতে পারে না। অনেকের বিবাহের জন্য লোক দেখতে আসে, এরপরে যে আবার বিবাহ হয় না, আগায় না, মানে কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। আসলে যে সেই ব্যক্তি আপনার জাদুগ্রস্ত, সে নিজেও এটা জানে না। হ্যাঁ, এজন্য মনে করেন সে সম্মুখে অগ্রসর হতে পারে না। এজন্য আমরা বলি যে এরকম সমস্যায় যারা রয়েছেন, আপনারা ভালো একজন অভিজ্ঞ রাকি তার শরণাপন্ন হয়ে আপনারা কয়েক সেশন রুকিয়া করতে পারেন যদি রুকিয়া করার প্রয়োজন হয়, নতুবা ইউটিউবের বেসিক রুকিয়াগুলো শুনতে পারেন। তো যাই হোক, এই পুরাতন যারা জিনের মানে জাদুতে আক্রান্ত রোগীরা আছেন, একটু কন্টিনিউ ষাটটা দিন জীবন থেকে ষাটটা দিন ষাটটা ঘন্টা এই রুকিয়াগুলো একটু উচ্চ আওয়াজে শুনতে পারেন। দেখবেন যে আপনি হাজার হাজার টাকা খরচ করছেন কবিরাজের কাছে গিয়ে, যে শান্তিটা আপনি মানে পান নাই, সেই শান্তিটা আপনি পাবেন ইনশাআল্লাহ। সেই শান্তিটা আপনার মধ্যে চলে আসবে। এই জন্য ভক্তি সহকারে বিশ্বাসের সাথে আপনি রুকিয়াগুলো শুনবেন। আর এই রুকিয়াগুলো কীভাবে শুনবেন তার জন্য আমরা গতকালই মনে হয় একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা দেখবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য উপকার হবে ইনশাআল্লাহ। ভিডিওটি সবাইকে বলবো যে অনুরোধ করব আপনারা ফেসবুক, অন্য মানে হোয়াটসঅ্যাপ, এছাড়া বিভিন্ন জায়গায় আপনারা আজকের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো ভাই বোনেরা, আমি আপনাদের সঙ্গে এত সময় ছিলাম Raqi Azad bashar। আপনার যে কোনো প্রশ্ন আপনি কমেন্টে করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করব আমরা রিপ্লাই দেওয়ার। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। কে কোন জেলা থেকে আছেন আমাদেরকে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করেন। সকল প্রকার বদনজর, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেন।